প্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদেরকে একটি ভিডিও উপহার দেওয়ার জন্য এসেছি, যে ভিডিওটি আপনাদের খুব ভালো লাগতে পারে। আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো, অল্প কিছু সময়, যে সময়টুকু কাটাবো 10 মিনিট বা 5 মিনিট, সেই সময়টুকু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন, অল অপশন অন করে দিবেন, যাতে সমস্ত ভিডিও আপনারা অতি সহজেই পেয়ে যান। আজকে আমরা কথা বলবো সাধারণ কিছু টিপস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যে টিপসগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আজকে আমরা আলোচনা করব যে যেসব মানুষদের মাজা কোমরের ব্যথা, কি কারণে ব্যথা করে সে বিষয়ে কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যে তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনাদের জন্য। প্রিয় দর্শক বন্ধু, আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে শেয়ার করব, যে বিষয়টি আপনাদেরকে অবহিত করার জন্য আমি বলবো যে আপনারা অবশ্যই যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে সমস্ত ভিডিওগুলো আপনারা অতি সহজে পেয়ে যান। কি করেন, অতি সহজে ভিডিওগুলো পেয়ে যান। তাহলে প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা কথা বলছিলাম যে যেসব ভাই এবং বন্ধুদের মাজা কোমর ব্যথা করে তাদেরকে নিয়ে আমরা কথা বলবো। যে যেসব ভাই আপনারা মাজা ব্যথা করে কাজ করেন এবং শার্ট করতে খুব কষ্ট হয়, তাদের জন্য কিছু প্রাকৃতিক খাবার কথা আমরা বলবো, যে খাবারগুলো খেলে আপনাদের এই সমস্যার হাত থেকে আপনারা অতি সহজে মুক্তি পেয়ে যাবেন, সে বিষয়ে আলোচনা করবো আজকে। তাদেরকে বলবো যে আপনারা যদি নিশিন্দা গাছ চিনে থাকেন, নিশিন্দা গাছের পাতা সংগ্রহ করতে হবে। নিশিন্দা গাছের পাতা সংগ্রহ করার পরে সে পাতা বেটে ভালোভাবে সেটাকে পাউডার আকারে তৈরি করে, হ্যাঁ, পাউডার আকারে তৈরি করে সেটা যদি দিনে আপনারা দুইবার করে খেতে পারেন, তাহলে প্রাকৃতিক উপায়ের মাধ্যম দিয়ে আপনাদের মাজা কোমরের ব্যথা সেরে যাবে অতি সহজে।
তাহলে কি করতে হবে, আপনাদের খেতে হবে নিশিন্দা গাছের পাতা। নিশিন্দা গাছের পাতা আপনার গ্যাস্ট্রিকেরও কাজ করবে, মাজা কোমর ব্যথারও কাজ করবে এবং আপনাদেরকে অতি সহজে রিলিজ দিয়ে দিবে মাজা কোমর ব্যথা থেকে। এর জন্য আপনাকে সংগ্রহ করতে হবে নিশিন্দা গাছের পাতা। নিশিন্দা গাছের পাতা অতি সহজেই ব্যথা নিরাময় করতে কাজ করে। এটা হচ্ছে কোনো প্রকার মেডিসিন বাদ দিয়েই এবং প্রাকৃতিক খাবারের মাধ্যম দিয়ে আপনাদের মাজা কোমরের ব্যথা কি সারানোর জন্য কাজ করে থাকে। এবং আপনি আরো কাজ করতে পারবেন মাজা কোমর ব্যথা এবং যে কোনো জায়গার ব্যথা সারাতে হলে প্রাকৃতিক উপায়ের মাধ্যম দিয়ে যদি সারাতে চান, তাহলে ব্যথা জায়গাতে ব্যথা, যেসব জায়গায় ব্যথা আছে, যেসব স্থানে ব্যথা করছে সেসব স্থানে আপনি কি করবেন যে ওই নিশিন্দা গাছের পাতা বেটে রস সেসব জায়গাতে মালিশ করলে খুব দ্রুত আপনারা ব্যথার হাত থেকে রিলিজ পেয়ে যাবেন, ব্যথার হাত থেকে মুক্তি পেয়ে যাবেন। এজন্য আপনাদেরকে অবশ্যই করতে হবে কি, ব্যথার জায়গাগুলোতে নিশিন্দা গাছের পাতা বেটে প্রলেপ করে লাগিয়ে দিবেন এবং হালকা সেঁক দিবেন, তাহলে দেখবেন যে খুব দ্রুত আপনারা রিলিজ পেয়ে যাবেন ব্যথার হাত থেকে, ব্যথা থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই যদি প্রাকৃতিকভাবে সুস্থ থাকতে চান তাহলে আপনাদেরকে করতে হবে কি, আকুন্দা গাছের পাতাও ব্যবহার করতে পারেন। আকুন্দা গাছের পাতা হালকা তেল মাখিয়ে ব্যথা জায়গাতে লাগিয়ে যদি আপনি হালকা কুসুম গরম তাপ দিতে পারেন তাহলে খুব দ্রুত ব্যথা সেরে যাবে। খুব দ্রুত কি হবে, ব্যথা সেরে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বিন্দু, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর নতুনভাবে যারা যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক বিন্দু, আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে লাইভটি দেখছেন সেখান থেকে কি করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। চ্যানেলটি নতুন ভাবে যুক্ত হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে কালকে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।